Welcome student, আজকে আমি আলোচনা করব ফ্রান্সের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য সম্পর্কে। ফ্রান্স উদারনৈতিক গণতান্ত্রিক দেশ। ফ্রান্সের বিচার ব্যবস্থাতে বিচার বিভাগের নিরপেক্ষতা এবং স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া হয়। ফ্রান্স 1789 সালের ফরাসি বিপ্লবের যে আদর্শ, সেই আদর্শকে ফ্রান্সের বিচার ব্যবস্থাতে গুরুত্ব দেওয়া হয়েছে। 1958 সালে পঞ্চম প্রজাতান্ত্রিক সরকারে ফ্রান্সের বিচার ব্যবস্থা আর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। ফ্রান্স একদিন রোমের অন্তর্ভুক্ত ছিল প্রাচীনকালে, তাই ফ্রান্সে রোমান যে আইনতত্ত্ব, সেই আইনতত্ত্বের প্রভাব ফ্রান্সের বিচার ব্যবস্থার উপর লক্ষ্য করা যায়। এই প্রেক্ষাপটে ফ্রান্সের বিচার ব্যবস্থাকে আমরা কয়েকটি পয়েন্টের ভিত্তিতে বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করব। 1 নম্বর, অখণ্ড বিচার ব্যবস্থা। ফ্রান্সের বিচার ব্যবস্থা খণ্ডিত নয়। ফ্রান্স এককেন্দ্রিক রাষ্ট্র। এককেন্দ্রিক রাষ্ট্রে সাধারণত অখণ্ড বিচার ব্যবস্থাকে গ্রহণ করা হয়। ফ্রান্সের বিচার ব্যবস্থাতে সর্বোচ্চ স্তরে রয়েছে আদালতের উচ্চ পরিষদ। আদালতের উচ্চ পরিষদ ফ্রান্সের বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্তরে রয়েছে। এই আদালতের উচ্চ পরিষদ গঠিত হয় বিচারপতিদের নিয়ে এবং সরকারি অভিযোক্তাদের নিয়ে। এই উচ্চ পরিষদ হচ্ছে সর্বোচ্চ একটা উচ্চ বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্তরে রয়েছে বলা হয়। আর নিম্ন স্তরে আছে নিম্ন আদালত। নিম্ন আদালত এবং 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 হাই কাউন্সিল অব জুডিশিয়ারি এর মাঝামাঝি স্তরে রয়েছে মধ্যবর্তী কতগুলি আদালত। দ্বিতীয়ত বা 2 নম্বর বৈশিষ্ট্য, ফ্রান্সে দুই প্রকার আইন আছে, সাধারণ আইন এবং প্রশাসনিক আইন। সাধারণ আইনের দ্বারা সাধারণ জনগণের বিচার হয়, আর প্রশাসনিক আইন সরকারি কর্মচারীদের বিচার করে। সাধারণ আইন অনুযায়ী সাধারণ বিচার, সাধারণ মানুষের যে বিচার হয় সেই আদালতকে বলা হয় সাধারণ আদালত। আর প্রশাসনিক স্তরে সরকারি কর্মচারীদের যে আদালতে বিচার হয় তাকে বলা হয় প্রশাসনিক আদালত।
এই দুই ধরনের আদালতের মাধ্যমে ফ্রান্সের বিচার ব্যবস্থা পরিচালিত হয়। সাধারণ আদালতে দেওয়ানি মামলা এবং ফৌজদারি মামলা, এই দুই মামলারই বিচার হয়ে থাকে। আর প্রশাসনিক আদালতে সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা হয় এবং তার বিচার হয়। 3 নম্বর বৈশিষ্ট্য, বিশেষ আদালত। ফ্রান্সে সাধারণ আদালত এবং প্রশাসনিক আদালতের পাশাপাশি বিশেষ আদালত আছে। বিশেষ আদালতে বাণিজ্যিক বিরোধ, শিল্প বিরোধ, অর্থাৎ শ্রমিক এবং মালিকের মধ্যে যে বিরোধ, বাণিজ্য ক্ষেত্রে যে বিরোধ, তার মীমাংসা হয় বিশেষ আদালতে। 4 নম্বর, বিচারপতিরা ফ্রান্সের আইন করতে পারেন না। আমরা লক্ষ্য করব যে ভারতের বিচারপতিদের রায় পরবর্তীকালে আইন হিসাবে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টের রায় পরবর্তীকালে আইন হিসাবে গণ্য হয়, কিন্তু ফ্রান্সের বিচারপতিদের মামলার রায় সেটা কিন্তু কখনোই আইনে পরিণত হয় না। সুতরাং ভারতের মতো, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ফ্রান্সের বিচারপতিরা আইন তৈরি করতে পারেন না। 5 নম্বর, ফ্রান্সের দেওয়ানি এবং ফৌজদারি আদালত অভিন্ন, বা দেওয়ানি মামলা যেখানে হয়, যে আদালতে হয়, সেই আদালতেই ফৌজদারি মামলা হয়। ফৌজদারি মামলার জন্য ফৌজদারি আদালত আর দেওয়ানি মামলার জন্য দেওয়ানি আদালত ফ্রান্সের শাসন ব্যবস্থাতে দেখা যায় না। সুতরাং ফ্রান্সের যে বিচার ব্যবস্থা, সেখানে কিন্তু দেওয়ানি ফৌজদারির মধ্যে কোনো রকমের ভাগ নেই, যেটা ভারতবর্ষে দেওয়ানি মামলা হয় দেওয়ানি আদালতে, ফৌজদারি মামলা হয় ফৌজদারি আদালতে। মার্কিন যুক্তরাষ্ট্রেও এই ধরনের ব্যবস্থা আছে। 6 নম্বর, বিচার পদ্ধতি। ফ্রান্সের বিচার ব্যবস্থাতে যে মামলা রুজু হয় এবং মামলা শুনানি হয়, বাদী পক্ষের বিবাদী পক্ষের যে বক্তব্য জুরির সাহায্যে আদালতে আনা হয়, সেগুলি রেকর্ড করা হয়, অর্থাৎ লিপিবদ্ধ করা হয়। বর্তমানে কম্পিউটারাইজড করা হয়। নেক্সট পয়েন্ট, ফ্রান্সের বিচার ব্যবস্থাতে বিচারপতিরা জনগণের দ্বারা নির্বাচিত হন না। সুইজারল্যান্ডের বিচারপতিরা জনগণের দ্বারা নির্বাচিত হন। চীনের বিচারপতিরা চীনের বিচার ব্যবস্থাতে জনগণের দ্বারা নির্বাচিত হন। ফ্রান্সের 1958 সালের পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধানে বিচারপতিদের জনগণ নির্বাচিত করেন না। ফ্রান্সের বিচারপতিদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। ফ্রান্সের রাষ্ট্রপতি আদালতের উচ্চ পরিষদের অর্থাৎ হাই কাউন্সিল অফ জুডিশিয়ারি প্রস্তাব অনুযায়ী রাষ্ট্রপতি আদালতের বিচারপতিদের নিয়োগ করতে পারেন। নেক্সট পয়েন্ট, 8 নম্বর পয়েন্ট। 8 নম্বর পয়েন্ট হচ্ছে, বৈশিষ্ট্য হচ্ছে পার্লামেন্টের তৈরি আইনকে ফ্রান্সের বিচার বিভাগ বাতিল করতে পারে না, যেটা ভারতে পার্লামেন্টের তৈরি আইনকে সংবিধান বিরোধী হলে সেই আইনকে অবৈধ ঘোষণা করতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট মার্কিন কংগ্রেসের আইন যদি সংবিধান বিরোধী হয় তাহলে সেই আইনকে বাতিল বলে ঘোষণা করতে পারে, কিন্তু ফ্রান্সের আদালত এইরকম কোনো ক্ষমতা ভোগ করতে পারেন না। কোনো সংবিধান বিরোধী লকে সেদেশের আদালত বাতিল করতে পারে না। নাগরিকদের অধিকার লঙ্ঘন করলে আদালত সেই আইনকে বাতিল করতে পারে না। কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট নাগরিকদের যেসব অধিকার সংবিধানে লিপিবদ্ধ হয়েছে সেই অধিকারগুলি কেড়ে নিলে, কেউ রাষ্ট্র কেড়ে নিলে সংবিধানের 32 ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট রিট, একাধিক রিট জারি করতে পারে, অধিকার রক্ষা করতে পারে। তাই সংবিধানের পবিত্রতা, সংবিধানের ব্যাখ্যাকর্তা হিসাবে ভারতের সুপ্রিম কোর্ট যে ভূমিকা পালন করে, ফ্রান্সের বিচার ব্যবস্থাতে ফ্রান্সের আদালত সেই ভূমিকা পালন করতে পারে না। 8 নম্বর, ফ্রান্সের বিচার ব্যবস্থাতে স্বাধীনতা কথা বলা হয়েছে। দেখো, ফ্রান্সের বিচার ব্যবস্থাতে কি স্বাধীনতা, যে উচ্চ পরিষদ, আদালতের উচ্চ পরিষদ সদস্যরা তারা বিচারপতি নিয়োগের ক্ষেত্রে প্রস্তাব আনবে, সুপারিশ করবে রাষ্ট্রপতির কাছে। এইটা রাষ্ট্রপতি তার খেয়াল খুশি মতো যে কোনো ব্যক্তিকে নিয়োগ করতে পারেন না। তাই এক্ষেত্রে এর মধ্য দিয়ে ফ্রান্সের বিচার ব্যবস্থার বিচারপতিদের নিরপেক্ষতাকে সুনিশ্চিত করা হয়েছে। 10 নম্বর, বিচার পর্বে অর্থাৎ যখন বিচার চলবে তখন কিন্তু বিচারপতি একজন বিচারপতি বিচার করবেন না। ফ্রান্সের বিচার ব্যবস্থাতে মামলা চলাকালে কমপক্ষে তিনজন বিচারপতি বিচার করবেন। ভারতের ক্ষেত্রে একজন বিচারপতি বিচার করতে পারে, কিন্তু ডিভিশন বেঞ্চে যখন মামলাটা যায় তখন দুজন, তিনজন, একাধিক বিচারপতি তা বিচার করেন। কিন্তু ফ্রান্সের ক্ষেত্রে কোনো সময়ই একজন বা দুজন বিচার কার্য করতে পারবেন না, কম করে তিনজন বিচারপতি থাকবে, তার বেশিও থাকতে পারে। নেক্সট হচ্ছে 11, ফ্রান্সের বিচার ব্যবস্থাতে আদালত কোনো সময়ই রিট বা নির্দেশ জারি করতে পারেন না। রিট বা নির্দেশের মাধ্যমে নাগরিকদের অধিকার রক্ষা করতে পারে না ফ্রান্সের আদালত। কিন্তু ইন্ডিয়াতে, ভারতবর্ষে সুপ্রিম কোর্ট রিট জারি করে নাগরিকদের অধিকার রক্ষা করতে পারে। তাহলে আমরা দেখছি ফ্রান্সের বিচার ব্যবস্থাতে যেমন যৌথ রায় ঘোষণা করেন বিচারপতিরা, তেমনি তারা কিন্তু রিট জারি করে নাগরিকদের অধিকার রক্ষা করতে পারেন না। 12 নাম্বার। 12 নাম্বার হচ্ছে ফ্রান্সের বিচার ব্যবস্থাতে প্রসিকিউটর অর্থাৎ সরকারি উকিল নিয়োগের ব্যবস্থা আছে। সরকারি উকিল বাদী পক্ষের বক্তব্যকে তুলে ধরে, আর বিবাদী পক্ষের উকিল সরকারি উকিলের বিপক্ষে ভূমিকা পালন করে। এইভাবে ফ্রান্সের বিচার ব্যবস্থাতে আমরা কতগুলি বৈশিষ্ট্য দেখতে পেলাম। সামগ্রিকভাবে আমরা যদি আলোচনা করি, ফ্রান্সের বিচার ব্যবস্থা ভারতের মতো অখণ্ড বিচার ব্যবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থার মতো খণ্ডিত বিচার ব্যবস্থা না। মার্কিন যুক্তরাষ্ট্রে 50টি অঙ্গরাজ্য রয়েছে, সেখানে প্রত্যেক রাজ্যে আদালত রয়েছে, সর্বোচ্চ আদালত রয়েছে এবং রাজ্যের আদালত স্বাধীনভাবে বিচার কার্য সমাধান করে, সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ বা অধীনে কাজ করে না। ভারতবর্ষের সুপ্রিম কোর্টের অধীন হাইকোর্টগুলি কাজ করে এবং হাইকোর্টের গঠনের ব্যাপারে কেন্দ্রের প্রভাব, কেন্দ্রের ক্ষমতা রয়েছে। অর্থাৎ সর্বভারতীয় যিনি সর্বোচ্চ ব্যক্তি রাষ্ট্রের রাষ্ট্রপতি, তিনি হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। সুতরাং কেন্দ্রের বিচার ব্যবস্থা আর রাজ্যের বিচার ব্যবস্থা আলাদা নয়। কিন্তু ফ্রান্সে এই ধরনেরই অখণ্ড, কিন্তু ফ্রান্স যুক্তরাষ্ট্র নয়, এককেন্দ্রিক, সেখানে বিচার ব্যবস্থা তোমার কি বলবো, অখণ্ড, খণ্ডিত নয়। আর ফ্রান্সের বিচার ব্যবস্থা ভারতবর্ষের মতো অতটা শক্তিশালী নয়, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো অতটাও শক্তিশালী নয়। ফ্রান্সের বিচার ব্যবস্থা অপেক্ষাকৃতভাবে অনেক দুর্বল বিচার ব্যবস্থা। এখন কথা হলো কি, উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিচার ব্যবস্থা শক্তিশালী হোক বা দুর্বলই হোক, তাতে কোনো এসে যায় না। কারণ ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রে ধনতান্ত্রিক পুঁজিবাদী শাসন ব্যবস্থাতে বিচার ব্যবস্থাকে ধনীরা, প্রভাবশালীরা, রাজনৈতিক প্রভাবশালীরা প্রভাবিত করেন। এছাড়া বিচার ব্যবস্থাতে করাপশন আছে এবং তারা যেহেতু জনপ্রতিনিধির প্রভাবে প্রভাবিত হয়ে নিযুক্ত হন, নিয়োগের ক্ষেত্রে শাসক শ্রেণীর ভূমিকা থাকে। তাই প্রভাবশালী শাসক শ্রেণীর কোনো অন্যায় করলে বিচারপতিদের ন্যায়সঙ্গত রায় দেওয়া কঠিন হয়ে যায়, তখন তারা প্রভাবিত হন। আমেরিকার ক্ষেত্রেও তাই, ভারতের ক্ষেত্রেও ঠিক একই। তাই ফ্রান্স একটা উদারনৈতিক গণতান্ত্রিক দেশ, সে দেশের বিচার ব্যবস্থা দুর্বল হলেই বা কি আর শক্তিশালী হলেই বা কি, সাধারণ মানুষের স্বার্থ বিঘ্নিত হলে সেখানে বিচারপতিরা সাহসিকতার সঙ্গে নির্ভীকভাবে, নিরপেক্ষভাবে, নিঃস্বার্থভাবে তারা বিচারের রায় ঘোষণা করতে পারেন না বা বিচার কার্য সমাধান করতে পারেন না। তাই বিচার ব্যবস্থা যেমন সমাজতান্ত্রিক ব্যবস্থাতে নিয়ন্ত্রিত হয় শাসকের দ্বারা, শাসক শ্রেণীর দ্বারা, সমাজতন্ত্রে ডিক্টেটরশিপ অফ প্রোলেটারিয়েট বা ডিক্টেটরশিপ অফ কমিউনিস্ট পার্টি সেখানে থাকে। কমিউনিস্ট পার্টি এবং শ্রমিক শ্রেণীর দ্বারা বিচার ব্যবস্থা নিয়ন্ত্রিত হয়। তেমনি পুঁজিবাদী রাষ্ট্রে জনগণের জন্য আদালত বলা হলেও, নিরপেক্ষভাবে বিচার ব্যবস্থা কাজ করবে বলা হলেও সেখানে কিন্তু নিরপেক্ষতা থাকে না। তারা কিন্তু সমাজের ধনিক শ্রেণীর দ্বারা প্রভাবিত হয়ে, শাসক শ্রেণীর দ্বারা প্রভাবিত হয়ে, শাসক শ্রেণীর করাপশন, আর্থিক দুর্নীতিকে তারা বিচার করে সঠিকভাবে রায় দেওয়ার সাহস তারা পান না। এই বলে আজকের আলোচনা আমি শেষ করলাম।